আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আমার নিজের মতো করে একটি রুই মাছের রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমার এই রুই মাছের রেসিপিটি ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। সামান্য লবণ ও পানি দিয়ে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিব। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করার পর আরেকটি পাত্রে উঠিয়ে নিলাম। এর মাছ ভাজার জন্য পরিমাণ মতো লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিব। সামান্য পরিমাণে তেল দিয়ে নিব যাতে করে মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। মাছগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে মেখে নেওয়ার পর পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। এবার আমি চুলাটি অন করে মাছগুলোকে ভাজার জন্য একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো আমি কড়াইয়ে তেল দিয়ে নিব। তেল হিট হওয়ার পর মাছগুলোকে এক এক করে কড়াইয়ের ভিতর দিয়ে নিচ্ছি। সবগুলো মাছ একসাথে দিয়ে নেব ভালোভাবে ভাজার জন্য। এখন কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে এক পাশ মাছগুলো ভালোভাবে ভাজা হয়। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আলতো করে মাছগুলো উল্টে দিব। এরপর আর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে আরেক পাশ মাছ ভাজা হয়। মাছ ভাজা শেষ, আলাদা একটি পাত্রে উঠে নিব। এই দেখেন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। রান্নার জন্য অন্য একটি পাত্র বসিয়ে দিলাম। এবার মাছ ভাজার তেলগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। তেল হিট হিট হওয়ার পর সামান্য জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
ঠিক।
পরিমাণ মতো পেঁয়াজ দেওয়ার পর হালকা করে নেড়ে নিব যাতে পেঁয়াজ না পুড়ে যায়। এবার পেঁয়াজ বাটা দিয়ে নিব। তারপর হালকা করে নেড়ে নিব। এরপর পেঁয়াজ বাটা দিলে মাছের ভুনা অনেক সুন্দর হয়। এক চামচ রসুন বাটা দিলাম। এবার হালকা করে নেড়ে নিব। এরপরে মশলাগুলো কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। এরপর নেড়ে চেড়ে নিব। তারপরে পরিমাণ মতো এক চামচ লবণ, হলুদের গুঁড়া দিলাম, দিয়ে হালকা করে নেড়ে নিব। পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিলাম আর একটু সামান্য গরম মশলার গুঁড়া দিলাম, যাতে করে রুই মাছের রুই মাছের রেসিপিতে গরম মশলা দিলে অনেক মজার হয়। একটু পরে আমি গুঁড়া মরিচ অ্যাড করলাম, যাতে করে এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর কষানোর কষানোর পর মাছগুলো ঢেলে দিলাম। এবার আলতো করে নেড়ে নিব। মাছগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট পর ঢাকনা উঠে নিয়ে আমি হালকা করে নেড়ে দিলাম। মাছগুলো কষানো শেষ। এখন আমি ঝোল দেওয়ার জন্য পানি অ্যাড করলাম, এক কাপ এবং হাফ কাপ। আপনাদের যার যেমন পছন্দ সেই পরিমাণে পানি অ্যাড করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম। এখন নাড়াচাড়া করে নিব। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন আমি শেষে জিরার গুঁড়া অ্যাড করব, যাতে মাছের রেসিপিটা খেতে অনেক মজা লাগে। একটু হালকা নেড়ে নিলাম। আমার রান্না এখন শেষ। এবার একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার আসছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ফার্স্ট ভিডিও, তাই ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।